আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব লাউ শাক আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা মজাদার তরকারি। তো চলুন রেসিপিটা দেখে আসি। এজন্য এখানে আমি লাউ শাক নিয়ে নিয়েছি, আর লাউ শাকগুলো ঠিক আমি এইভাবেই কেটে নিয়েছি। আর সাথে আমি এখানে দুইটা বড় সাইজের আলুও কেটে নিয়েছি। আলুগুলো পরে আমি খুরচুন দিয়ে ভেঙেই দিব, তাই একটু এখন বড় বড়ই রেখেছি। কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর দিয়ে দিলাম এখানে বড় সাইজের দুটা পেঁয়াজ কুচি। এখন আগে পেঁয়াজটাকে খুব সুন্দর করে তেলের মধ্যে একটু ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, এর চেয়ে বেশি আর লাল করার প্রয়োজন নেই, যেহেতু আমি এখানে শাকই রান্না করব। এজন্য এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম, না হলে আবার পেঁয়াজটা বেশি পুড়ে যাবে। আর এখন গুঁড়ো মশলা দিয়ে দিব। নিয়েছি হলুদ গুঁড়ো হাফ টি স্পুন, মরিচের গুঁড়ো হাফ টি স্পুন, হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এই শাকের তরকারিগুলোতে না মশলার পরিমাণটা একটু কম হলেই আমার কাছে বেশি ভালো লাগে, তাও আপনারা আপনাদের পছন্দের মতো ঝাল কমিয়ে বাড়িয়ে কিন্তু দিতে পারবেন। মশলাটা একটু কষিয়ে নিয়ে এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা এখন মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। চিংড়ি মাছটা দেওয়ার পর খুব ভালো করে চিংড়ি মাছটা কষিয়ে নিচ্ছি। এখন কষানো হয়ে গেছে। এখন শাক আর আলুটা একেবারেই আমি দিয়ে দিলাম হচ্ছে এই মশলার উপরে। এখন হালকা করে আস্তে আস্তে করে একটু নাড়াচাড়া দিতে হবে, তারপরে কিন্তু শাকগুলো একদম অল্প হয়ে যাবে। প্রথম অবস্থা দেখে এতগুলো মনে হচ্ছে। এখন খুব আস্তে আস্তে করে আমি নিচের শাকগুলো একটু উপরে দিয়ে দিচ্ছি আর উপরের শাকগুলো একটু নিচে দিয়ে দিচ্ছি। শাকগুলো কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর দেখেন এক কড়াই শাক মাত্র কতটুকু হয়ে গেল। আর যে পানিটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু শাকে থেকে বের হয়েছে। এখন এই পানিটাই আগে আলুগুলো আর শাকগুলোকে একটু কষিয়ে পানিটাকে একটু শুকিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যেহেতু আমার আলুগুলো আর লাউ শাকের ডোগাগুলো সিদ্ধ করতে হবে। লাউ শাকের পাতা খুবই নরম, এটা এমনিতেই সিদ্ধ হয়ে যায়। জাস্ট ডোগাগুলো আর আলুগুলোর জন্য এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এটা যেহেতু আমি তরকারি রান্না করব, এটা হালকা একটু থকথকে টাইপের একটা তরকারি হবে। এখন খুব ভালো করে আমি আলুগুলোকে সিদ্ধ করে নেব আগে। আর সাথে আমি আমার পরিমাণ মতো কয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ঝালের জন্য, যেহেতু মরিচ গুঁড়ো কম দিয়েছিলাম। এখন ঢাকনা লাগিয়ে খুব ভালো করে শাকগুলো আলুগুলোকে সিদ্ধ করে নিলাম। আর এখন কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি আলুগুলো একটু খুন্তি দিয়ে আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে দিব, তাহলে তরকারিটা না আর একটু মাখা মাখা হবে। আর আমার কাছে এইভাবেই এই তরকারিটা খেতে ভালো লাগে। এখন আলুগুলোকে আমি একটু জাস্ট খুন্তি দিয়ে টুকরো টুকরো করে দিচ্ছি।
রান্নাটা কিন্তু আমার এই পর্যায়ে এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। কেমন লাগলো বলুন তো আপনাদের কাছে এই লাউ শাক আলু দিয়ে চিংড়ি মাছের তরকারিটা? সবসময় তো আমরা শাক খাই, তরকারিটা খেতেও কিন্তু খুবই মজা। আপনারা এভাবে বানিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।